Hello friends, welcome to my channel. আজ আমরা যাচ্ছি আমার বোনের মেয়ের বার্থডেতে। তো আমাদের গাড়ি অলরেডি এসে দাঁড়িয়ে রয়েছে, আমরা এখন উঠবো একে একে। আমরা তিনজনেই যাচ্ছি, এক বছর বাদে যাচ্ছি আমার বোনের বাড়িতে। লাস্ট ইয়ার ওর বার্থডেতে গিয়েছিলাম, আবার আজকে যাচ্ছি। তো এবার আমরা ফাইনালি রওনা দিচ্ছি। আমাদের পেট্রোল পাম্পে আবার যেতে হবে, তেল নিতে হবে, সেই জন্য একটু দাঁড়াতে হবে মাঝ রাস্তায় আবার। তো বসে গেছি আমরা সবাই গাড়িতে, স্টার্ট। এবার যাচ্ছি। দেখো রাস্তা কিন্তু পুরো ফাঁকা, পুরো ফাঁকা। তবে বেরিয়ে খুবই ভালো লাগছে। তা চলো রাস্তাটাই তোমাদের দেখাচ্ছি, তোমরা দেখতে থাকো।
পুজোটার নামটা বলো না। সুরুচি সংঘ, সুরুচি সংঘ পুজোটা। ওই জন্য তো এত লাইট টাইট লাগিয়েছে। এই যে এইখান থেকে শুরু হবে এটাই, এই যে সুরুচি সংঘ দেখেছো? এই জন্যই তো এত লাইট মাইট লাগিয়েছে, করেছে, ওই জন্যই তো এত অ্যাড। অরূপ বিশ্বাসের পুজো।
Birthday to you. Happy birthday to you. Happy birthday dear Saptami.
Happy birthday to you.
আরেকবার আরেকবার
ওর বার্থডে, পুপু বার্থডে, পুপু বার্থডে।
কুর্তি মানে বার্থডে।
পুপু বার্থডে।
হাত বাড়াবে।
দাদাই বার্থডে। সবাইকে দে, ওদের দে, ওদের দে।
এই আর কার বার্থডে? এই যে পুপু বার্থডে। ও হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, না না না, ছবি তুলে ভিডিও করছি।
এবার পাখা, এবার পাখাটা। বাবারে,
সর একটু।
এই যে পুপু, ছবি তুলে দাও না। হুম। হ্যাঁ পুপু,
এদিকে আসো বুবু, এদিকে আসো বুবু, তুমি এদিকে আসো বুবু, তুমি চলে আসো। ফটো তুলছে না বুবু, কি হবে বলো?